Hello everyone, this is Sowrob, how are you all? তো অনেক দিন পরে বার্তা নিয়ে আসছি, অনেকদিন পর্যন্ত কোনো বার্তা নাই। যাই হোক, কোনো বিষয়ে কোনো কথা আসলে বলতে চাই না, তারপরও যে বিষয়টা নিয়ে বলতে চাই সেটা হচ্ছে, ইতিমধ্যে তো বিভিন্ন বিষয় নিয়ে tranding সোশ্যাল মিডিয়ায় অনেক বিষয় নিয়ে মিডিয়া, সোশ্যাল মিডিয়া এক একবার এক একটা বিষয়, এক একবার এক একটা ব্যাপারে। যাই হোক, সর্বশেষ এখন যেটা, সেটা হচ্ছে Coca-Cola Mojo. তো আমি কিন্তু পার্সোনালিভাবে অনেক আগে থেকে কিন্তু Mojo আমরা Drink করি, প্লাস আমার আশেপাশে যারা আছে আমি সবাইকে বলি Mojo খাওয়ার জন্য, এবং এটা কিন্তু অনেক আগে থেকেই চলমান। Coca-Cola Boycott টা কিন্তু আমরা কিন্তু আরও অনেক আগে থেকেই করি, এবং অনেকে দেখতেছি বলতেছে যে কি বিজ্ঞাপনটার কারণে অনেকে ভুলেই গেছিলো Boycott এর ব্যাপারটা, এখন নতুন করেই মনে আসছে। আসলে এটা কিন্তু আমরা কিন্তু আরও অনেক আগে থেকেই পালন করি, ঠিক আছে? তো যাই হোক, ব্যাপারটা সেটা না, সেটা ব্যাপারটা হচ্ছে এক Coca-Cola র বিজ্ঞাপনের মাধ্যমে, মানে আপনারা তো দেখতেছেন যেটা, সেটা হলো ডাক আসছে ফিমেল ফোরে Boycott এর ডাক। অমি ভাই কিন্তু সবার কাছে কিন্তু ক্ষমা চাইতেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এটা সবাই দেখতেছেন। তারপর শিমুল শর্মা অ্যাক্টর, জীবন ভাই ডিরেক্টর, আবার অ্যাক্টর, তারা এই বিজ্ঞাপনে কাজটা করার কারণে আজকে কিন্তু আমাদের দেশে যে 16 কোটি অথবা 20 কোটি মানুষ, সবার কিন্তু হৃদয় একটা রক্তক্ষরণ যে Coca-Cola Boycott করতেছে ইসরায়েলি পণ্যর কারণে, এবং Mojo আমাদের বাংলাদেশি পণ্য, এবং Mojo কিন্তু ফিলিস্তিনকে অনেক টাকা ডোনেট করতেছে, ডোনেট করছে অলরেডি। তো যাই হোক, এখন বিষয়টা হলো যে এই যে ব্যাপার, এই যে Boycott এর কারণে কি হইলো, Coca-Cola র বিজনেস কিন্তু এর আগেও যেটা সবচেয়ে বড় একটা tranding ছিল সেটা হচ্ছে যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, উনি কিন্তু খ্রিস্টান হয়েও কিন্তু Coca-Cola সরানির সাথে সাথে Coca-Cola কিন্তু মার্কেট ডাউন। তো আসলে সবাই চাইলে কিন্তু অনেক কিছুই সম্ভব। সেক্ষেত্রে অমি ভাই যেটা বারবার বলতেছে সেটা হচ্ছে যে তিনি জাস্ট আর্টিস্টকে নিয়ে আসছে, কিন্তু বিজ্ঞাপনের সাথে কোনো কানেক্টিং নেই। এটা অবশ্য সত্য। তো এই বিষয়টা নিয়ে সবাই বলতেছে যে যেহেতু ওনার আর্টিস্ট, সো উনি এটা দায় এড়াতে পারে না, সো ওনার ফিমেল ফর Boycot. তো সেক্ষেত্রে সবাই ভেবে দেখবেন যে আসলে হচ্ছে যে আসলে কোনটা ঠিক বা কোনটা ভুল, এটা দেশের মানুষের বিবেক আছে। তো এই আর কি। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে একটা আমরা তো আসলে যুদ্ধ করতে পারবো না, আমাদের পক্ষে তো আসলে ফিলিস্তিনের জন্য ওখানে যাই যুদ্ধ করা সম্ভব না। তো <clears throat> আমরা শুধু দোয়া করা ছাড়া প্লাস পণ্য বয়কটের মাধ্যমে আমরা কিন্তু প্রতিবাদ জানিয়ে আমরা ফিলিস্তিনের জনগণের পাশে আছি। সেটার আমরা মানে Bangladesh এর সমস্ত ধর্মভীরু মানুষ, মুসলিম মানুষ সবাই কিন্তু একযোগে এবং সারা পৃথিবীর সমস্ত মুসলিম কিন্তু একযোগে কিন্তু এই যে বয়কটের মাধ্যমে কিন্তু এটাই জানান দিচ্ছে যে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, আমরা ফিলিস্তিনের সাপোর্ট করতেছি। প্লাস মানে ফিলিস্তিনকে এই বয়কটের মাধ্যমে এটাই প্রমাণ হইল যে হ্যাঁ, আমরা ছোট্টখাট্টোভাবে হইলেও আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, ইসরায়েলের বিরুদ্ধে আছি। তো এবং আমাদের দেশ সার্বভৌমভাবে সাংবিধানিকভাবেও ইসরায়েলের বিরুদ্ধে আছে, আমরা দেশের জনগণ আমরাও কিন্তু আছি ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে। তো সবাই কমেন্ট করে এটাই জানাবেন যে এই যে Coca-Cola র নাটকটা নিয়ে যে ঝামেলাগুলো চলতেছে, যে বয়কটের ডাকটা, এটা কি নাটকে পড়া কি উচিত না উচিত না? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Thank you.